আন্দালিব রহমান পার্থ দিনের ভিতর পাঁচবার শেখ হাসিনাকে ফাঁসিতে দেয়। ববি হাজ্জাজ দিনের ভিতর দশ বার নেত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এরা কারা? আন্দালিব রহমান পার্থ শেখ হেলালের সাহেবের জামাই, ববি হাজ্জাজ সে কে? তিনি শেখ সেলিমের পুত্রা হন। তা যারা এদের এদের আত্মীয়তা দেখেন, অনেক জায়গাতে দেখি আত্মীয়রা রাজাকারের বংশধরদের সাথে তাদের আত্মীয়তা। তাহলে তারা যেখানে নেত্রীকে গত সাড়ে পনেরো বছর এদেরকে সকল সুযোগ সুবিধা এই আত্মীয়তার দোহাই দিয়ে দিয়েছেন, তারা আজকে নেত্রীকে যখন সারা দিন রাত এই সমস্ত বুলি উড়ায় না, তখন আসলে এই সকল আত্মীয়দের মানে আত্মীয় লীগ যারা করে আর এই সকল আত্মীয়দের বিষয়ে যখন কথা আসে না, তখন সত্যি আমি বলছি নিজের ভিতরে এত পরিমাণ ক্ষোভ, রাগ, অভিমান, অভিযোগ সৃষ্টি হচ্ছে, এটা বলা বাহুল্য রাখে না। তাই আমি নেত্রীকে একটি কথাই বলতে চাই, মাননীয় নেত্রী, দলকে বাঁচাতে, তৃণমূলকে বাঁচাতে হলে আত্মীয় লীগের চ্যানেলটাকে একটু ভঙ্গুর করে দিন না। এই আত্মীয়রা কারা? যে আত্মীয়রা আপনার যারা ফাঁসি চায়, আপনাকে যারা ফাঁসিতে দিতে চায়, তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দেয়। আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন তাদেরকে শত শত কোটি টাকার কাজ পাইয়ে দেয়, তাদেরকে নিজেদের ঘরে নিয়ে হেফাজতে রাখে। আগামীতে এই আত্মীয়রা আপনাকে যারা ফাঁসিতে দেয়, আন্দালিব রহমান পার্থকে, ববি হাজ্জাজকে প্রশ্রয় দিবে, আশ্রয় দিবে, তাদেরকে বিচার হবে না। এই আত্মীয়দের দোহাইকে তারা বেঁচে যাবে, তাকে আপনাকে তারা ভঙ্গুর করবে, আপনাকে তারা এইভাবে ধিক্কার জানাবে, আপনাকে তারা ফাঁসিতে দিতে যাবে, তারা এভাবে বেঁচে যাবে।